গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের সকলকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই বৃষ্টির মধ্যে আমি স্কুলে পৌঁছে গেছি এখন, আর এক এক করে শিশুরা আসছে। তো এবার আমার মানে মুক্ত কথোপকথন করিয়ে আর ওদের পরিষ্কার পরিচ্ছন্নতা লক্ষ্য করে আর প্রি স্কুলটা শুরু করব। বাচ্চার সংখ্যা অনেক কমই যদিও এসেছে।
সবাই সাপ দেখে এসছো? সাপের কিন্তু একদিকে চোখ কানা আর সাপের জিভ চেলা, বারবার বের করে আর ঢোকায়, তাই তো? সাপ কেমন করে যায়? এঁকে বেঁকে যায় আর বুক ঘষে ঘষে যায়, তাই তো? সাপের মাথায় কি আছে? এরকম ফনা আছে, তাই তো? জিভ সাপের মাথায় ফনা আছে। তিথি সরে এসো, তুমি ছবির মধ্যে আসছো না, সরে এসো। আর সাপ খায় কি? এই রিমি, সাপ খায় কি? গালে থেকে সরাও। সাপ খায় কি বলো? হ্যাঁ, পোকামাকড়, মাছ, ফল। আর সাপের এরকম ফোনা আছে, তাই তো? সাপ দেখেছো তো সবাই? কে দেখে এসছো আজকে সাপ? আজকে কে দেখেছো সাপ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর শোনো, সাপ কিছু কিছু সাপের বিষ আছে। এই পা দিয়ে নখ কেটো না। হ্যাঁ, কিছু কিছু সাপের বিষ আছে আর কিছু কিছু সাপের বিষ নেই। কেউটে সাপ দেখেছো? খুব ভয়ঙ্কর সাপ, একটা চোখ কানা সাপের, কিন্তু কেউটে সাপ খুব রাগী, ওর বিষ আছে। আর বড় সাপ, যেসব সাপগুলো মারে আশেপাশে খুব সাপে, ওই সব সাপগুলো বিষ আছে, কামড়ে দিলে মানুষ মারা যায়। আর হেলে সাপ, দাঁড়া সাপ, লাউডোগা, খড়িচোখ, এগুলোর বিষ নেই। সাপের দুপাটি দাঁত আছে, তাই তো? দাঁতের শেষ দাঁতে কি আছে? বিষ আছে। ফনা দিয়ে কামড়ে দিয়ে ওই বিষ ঢেলে দেয়, ওই জন্যে মানুষ মারা যায়, বুঝেছো? সাপের কাছে কেউ যাবে না। সাপ কোথায় থাকে? গর্তের মধ্যে থাকে। আবার জলেও চলে দেখবে, ডাঙায়ও চলে, তাই তো? হ্যাঁ, গাছেও থাকে। সাপ দেখে ভয় পাও তো সবাই? হ্যাঁ। আর সাপ কি করে? গিলে খায় না চিবিয়ে খায়? গিলে।
সাপ বাচ্চা পাড়ে না ডিম পাড়ে? না, ডিম পাড়ে। ডিম বলছো কেন, বলছো না কেন? ডিম পাড়ে, তাই তো? তাহলে সাপ যে যে দেখেছো বুঝতে পারলে সাপের কাছে কেউ যাবে না। হ্যাঁ, একদম কেউ যাবে না সাপের কাছে। সাপ খুব হিংস্র প্রাণী, ক্ষতি করে। হ্যাঁ, বিষ আছে, ঠিক আছে। সাপ দেখেছো তো সবাই? সবাই সাপ দেখেছো? সাপ কেমন করে যায়? আঁকা মাকা হয়ে হয়ে যায়। আর সাপের কি আছে? পা নেই, বুক ঘষে ঘষে যায়, তাই তো? কেমন করে বুক ঘষে ঘষে যায়। আর সাপ খায় কি? হ্যাঁ, ব্যাঙ, মাছ, পোকামাকড়, ফল এগুলো খায়। এই বাবা, ওইসব বলো না বাচ্চাদের। ওয়ান ওয়ান বলো, ওখানে বসো। One two three four five six, হ্যাঁ, টেন। একচন্দ্রটা বলো দেখি সবাই। আচ্ছা, আর বলতে হবে না। করো দেখি, অহনা গোলটা এরকম করো দেখি কেমন গোল হয়েছে দেখি। বা খুব সুন্দর হয়েছে, রসগোল্লার মতো। দেখি অঙ্কিত, দেখি, বা দেখি তোমার গোলটা দেখি, খুব ভালো হয়েছে। আর কি গোল করেছো? তোমারটা দেখি। ও বাবা, খুব সুন্দর। হ্যাঁ, খুব ভালো হয়েছে। পেখম একটা, বা দ্বীপেরটা খুব সুন্দর হয়েছে। বা বাবা, অহনা খুব সুন্দর হচ্ছে, হাত উঁচু করো। দারুণ হয়েছে, দারুণ, খুব সুন্দর হয়েছে। যাও, তোমারটা দেখি। অহনা দাঁড়াও দাঁড়াও, অনেক লম্বা হয়েছে। বা অঙ্কিত দাঁড়াও, আমার দিকে ফেরো, অনেক লম্বা করেছে ও। দেখি তুমি দাঁড়াও, অনেক লম্বা করেছো। দেখি প্রীতম ওঠো, প্রীতম একটা দেখি, তুমিও অনেক লম্বা করেছো। রিমি রিমি, ও রিমি, ওঠো দেখি কতটা লম্বা হয়েছে। আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, লম্বা হয়ে যাবে। আস্তে আস্তে টানো, আস্তে আস্তে। পেখম কতটা লম্বা হয়েছে দেখি। বা অনেকটা হয়েছে, খুব সুন্দর হয়েছে, সবাই সুন্দর হয়েছে। বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে। করো। সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।